বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে RH travel solution চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সামনে ইউরোপের দেশ সুইডেনের সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চান, তাদের জন্য আজকে সুইডেনের ভিডিওটি বানানো। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের উপকারে আসতে পারে।
সুইডেনে কাজের জন্য কিভাবে যাওয়া যায়, কত খরচ পড়ে? সুইডেন ইউরোপের অন্যতম উন্নত দেশ, যেখানে অনেকে স্থায়ীভাবে বসবাস ও কাজ করতে চান। আমাদের দেশে হাজার হাজার মানুষ প্রতি বছর সুইডেনে পড়াশোনা বা কাজের উদ্দেশ্যে যাচ্ছেন। যদি আপনি কাজের জন্য সুইডেনে যেতে চান তাহলে আপনার ওয়ার্ক পারমিট ভিসা নিতে হবে। এছাড়াও সম্প্রতি সুইডেন সরকার জব সিকার ভিসা চালু করেছে, যা 9 মাসের জন্য দেওয়া হয়। এর মাধ্যমে আপনি সুইডেনে প্রবেশ করে কাজ খুঁজে নিতে পারবেন। এই 9 মাসের জন্য মধ্যে কাজ পেলে আপনি স্থায়ীভাবে সুইডেনে বসবাসের অনুমতি পেতে পারেন। তবে সুইডেনে যাওয়ার খরচ সম্পর্কে যদি বলি, বাংলাদেশ থেকে সুইডেনে ওয়ার্ক পারমিট ভিসা বা জব সিকার ভিসার জন্য সাধারণত 12 থেকে 13 লাখ টাকা খরচ হতে পারে। এর মধ্যে ফ্লাইট খরচ, ভিসা প্রসেসিং ফি, স্বাস্থ্য বিমা ও অন্যান্য খরচ অন্তর্ভুক্ত থাকে। এছাড়াও আপনারা অবশ্যই 6 মাসের মেয়াদ সহ পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং স্বাস্থ্য রিপোর্ট প্রয়োজন হবে। সুইডেনে কাজের সুযোগ ও সেখানে যাওয়ার প্রক্রিয়া সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাচ্ছি। কাজের ভিসা পাওয়ার শর্ত। সুইডেনে কাজের জন্য যেতে হলে প্রথমে আপনাকে একটি কাজের অফার পেতে হবে। কাজের অফার পাওয়ার পর সেই কোম্পানি থেকে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা স্পন্সর করতে হবে। সাধারণত যেসব কোম্পানি আন্তর্জাতিক কর্মীদের নিয়োগ দেয় তারা এই ভিসার স্পন্সর করে থাকে। ভিসা প্রসেসিংয়ের সময় আপনার শিক্ষা, অভিজ্ঞতা এবং দক্ষতার প্রমাণপত্র কাগজ জমা দিতে হবে। ভিসার ধরন। ওয়ার্ক পারমিট ভিসা এটি সাধারণত 1 থেকে 2 বছরের জন্য দেওয়া হয় এবং চাকরি অব্যাহত থাকলে এই ভিসার মেয়াদ বাড়ানো যায়। জব সিকার ভিসা এটি 9 মাসের জন্য দেওয়া হয়। এই সময়ের মধ্যে আপনি সুইডেনে গিয়ে কাজ খুঁজে নিতে পারবেন। স্টুডেন্ট ভিসা, যদি আপনি পড়াশোনার মাধ্যমে সুইডেনে যেতে চান তাহলে স্টুডেন্ট ভিসার মাধ্যমে যাওয়ারও সুযোগ রয়েছে। পড়াশোনা শেষে আপনি কাজের জন্য আবেদন করতে পারেন। কাজের খাত এবং বেতন। সুইডেনে বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে, যেমন IT O software engineering. এখানে বেতন সাধারণত 2 লাখ থেকে 4 লাখ টাকা পর্যন্ত হতে পারে। স্বাস্থ্যসেবা খাত যেমন ডাক্তার, নার্স, এখানে বেতন আরও বেশি হতে পারে, সাধারণত 3 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত। ম্যানুফ্যাকচারিং বা কারখানার কাজ সাধারণত 1 লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত বেতন হয়। গাড়ি চালানো বা ট্রাক ড্রাইভার, এখানে 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মতো বেতন পাওয়া যায়। অতিরিক্ত সুবিধা, সুইডেনে কাজ করলে আপনি স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অন্যান্য সুবিধাও পাবেন। পরিবেশও অনেক উন্নত। কস্ট অফ লিভিং, সুইডেনে জীবনযাত্রা খরচ একটু বেশি হলেও এখানে মাসিক বেতনও অনেক বেশি। সাধারণত 50,000 থেকে 1 লাখ টাকা ব্যয়ে একটি পরিবার ভালোভাবে জীবনযাপন করতে পারে, যার মধ্যে বাসা ভাড়া, খাদ্য ও অন্যান্য খরচ অন্তর্ভুক্ত থাকে। তো আপনারা যারা সুইডেনে কাজ করতে চান তাদের জন্য এটি একটি বড় সুযোগ হতে পারে। কিন্তু খেয়াল রাখবেন, ভিসা প্রসেসিং এবং কাজ খুঁজে পাওয়ার ক্ষেত্রে কিছু সময় ও ধৈর্য প্রয়োজন।
বন্ধুরা, বর্তমানে আমাদের কাছে সুইডেনের airport job, trolleyman, load unloading, security guard, এই ধরনের কাজগুলো পেয়ে যাবেন, যেখানে আপনাদের বেতন থাকবে 1,60,000 থেকে 1,80,000 টাকা। সেই সাথে সুইডেনে যাওয়ার জন্য বয়স থাকতে হবে 18 থেকে 48 পর্যন্ত। বন্ধুরা, আপনারা যারা সুইডেন দেশটিতে যেতে চান কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।